Rashed ভাই কথা বলছেন, আসমা কথা বলছে, এখানে আমাদের সেক্রেটারি কথা বলছিলেন, সবাই কথা শুনতেছেন। আপনারা যে শেষ ভালো যার সব ভালো তার, সব ভালো তার, ঠিক আছে না?
সব ভালো তার। রাইট।
তা আমি আমার লাইফের থেকে আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা কথা বলবো, যেহেতু অনেকক্ষণ ধরে প্রোগ্রাম চলতেছে, মিটিং চলতেছে, মাত্র আধা ঘন্টা কথা বলবো। এই আধা ঘন্টার ভিতরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন, কারণ আমি একসময় সিদ্ধান্ত নিছি, সেই জন্য আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি। আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি এখানে এসে দাঁড়িয়ে কথা বলতে পারবেন, ঠিক কি না?
জি।
এখন সিদ্ধান্ত হচ্ছে আপনার উপরে। রাস্তাতে আপনাকে অনেক মানুষ দেখিয়ে দিবে, রাস্তাতে অনেক জায়গায় আপনি দেখবেন, কিন্তু সিদ্ধান্ত যদি আপনার থেকে আপনি না ক্রিয়েট করেন তাহলে কি হবে? সফল হবেন না, হবেন সম্ভব না।
জি না।
তো আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা আছেন এখানে। আর বিশেষ করে আমি যারা নতুন এখানে, আমার কথা আর কেউ শুনছেন? আপনারা এখানে কেউ কেউ শুনছেন? আপনি শুনছেন? আর কেউ শুন?
আমি শুনছি।
আর কেউ না? আর রাশেদ ভাই তো শুনি সবসময়। কথা হচ্ছে আমি প্রবাসী, 16 বছর শেষ, 17 বছরে শুরু হয়েছে, 17 বছর। এই 17 বছরে আমি শুধু পরিশ্রম করছি আর পারিশ্রমিক পাইছি, ঠিক না? কিন্তু আমাকে কোম্পানি হেলথ দেয়নি, সুস্থ থাকার জন্য কোনো সিস্টেম কোম্পানি করে দেয়নি। যদি একদিন ডিউটিতে না গেছি অসুস্থতার কারণে, সেটা কেটে দেওয়া হয়েছে, স্যালারি কেটে দেওয়া হয়েছে, হয়েছে কিনা? দিন কেটে দেওয়া হয়েছে। 14 বছর পরে, 14 বছর পরে এখন 16 বছর, আমি যখন কোম্পানির পাশাপাশি একটা সুযোগ পাইছি, মানে একজন আমাকে সুযোগ করে দিছেন, একজনের মাধ্যমে আসছি তো এখানে।
রাইট।
2012-তে জয়েন করছি, 5-6 মাস বিজনেস করে সরে গেছি। 2000 মনে হয় যে 18 20-এ মনে হয় আমি ঢুকছি সম্ভবত, সরি 22-এ, 2022-এ আমি Dxn আসছিলাম। 2022-এর থেকে কত এখন 2024, সরি 2020-এর লাস্টে আমি আসছি, সরি। তো কথা হচ্ছে এই 4 বছর সময় অতিক্রম করছি। আমার কথা বলার ইমেজ সারাই ফেলছি, বুঝছেন তো? 4 বছর সময় আমি অতিক্রম করছি। 4 বছরে 2 বছরের উপরে ছিলাম আমি Dxn কাজের পাশাপাশি। কিসে? কাজের পাশাপাশি। যখন কখনো আধা ঘন্টা, কখনো 1 ঘন্টা, কখনো সময় পাইনি, কিন্তু অ্যাক্টিভিটি দেখিয়ে, নিজের পরিশ্রম কাজে লাগিয়ে, মেধা কাজে লাগিয়ে বহুত কষ্টে স্টার রুবি অর্জন করছি। কি করছি? Star ruby. Star ruby অর্জন করার পরে দেখি যে আমার ভালো ইনকাম আসছে, 500, 600, 1000, 700 পর্যন্ত আসতেছে ইনকাম। কিন্তু Dxn এই কাজ তো করতেছি কোথায়? কোম্পানিতে। কিন্তু এই ইনকামটা যখন আসা শুরু হয়েছে, নিজের কাছে আরো একটু কনফিডেন্স লাগতেছে যে না এখানে কিছু আছে, না এখানে কিছু আছে, এখানে ভালোবাসা আছে, এখানে আনন্দ আছে, এখানে মানুষের প্রতি মানুষের আন্তরিকতা আছে।
বহুত আনন্দ।
এখানে আপনারা জানেন মানুষকে সহজে মানুষ চিনবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে আপনি পরিবর্তন না করবেন, না চেঞ্জ করবেন, আপনাকে কেউ চিনবে না, ঠিক আছে?
Right.
না আগে রোজিনা আপুকে চিনতাম, না জাকির ভাইকে চিনতাম, না এখানে কাউকে আমাদের সাথে পরিচয় ছিল। কারণ Dxn এর কারণে এখানে পরিচয় নাকি। তা আমরা ডক্টর লিমের জন্য সবসময় দোয়া করি যেন আল্লাহকে তাকে ইসলামের জন্য কবুল করে। আর এক কথা হচ্ছে যে উনি মানবতার কাজ করতেছে, যে মুসলমানে যে মানবতার কাজ করতেছে তা না, অন্যান্য মানুষও করে। মানবতা থাকতে হবে। আর আপনি মানবিক কিনা, আপনি মানবিক কিনা, আপনি মানবিক হলে বাংলাদেশে দেখেন না আপনার ওই নকল কুমার বিশ্বাস, নকল কুমার বিশ্বাস সে তো ইসলাম ধর্মের না, কিন্তু সে মানবতা মানুষের ভিতরে ঢুকছে কিনা, হাজার মুসলমানের হৃদয়ে ঢুকছে কিনা, ঢুকছে।
নকল মানুষ, ইয়েস। না। Yes. Yes.
এখন আপনাকে যদি আপনি চেঞ্জ করে ফেলেন তাহলে আপনি মানুষের ভিতরে ঢুকতে পারবেন, আপনি বিজনেস করতে পারবেন, যা যেটাই করেন মানুষের ভিতরে ঢুকতে হবে, মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হবে, মানুষের প্রতি আন্তরিক হতে হবে, ভালোবাসা থাকতে হবে। প্রবাসী রাত আগে একটা আমি সাইফ আলাউদ্দিন সহ লিডার সহ প্রবাসী রাত আমরা একটা মিটিং করতাম রাত্রে 12টার পরে। এটা হচ্ছে প্রবাসী রাত, একটা লিঙ্ক আসতো রাত্রে 12টার পরে, লিডার চলে আসেন, সাইফ আলাউদ্দিনের কথা। কথা হচ্ছে যে কি, আমি অনেক কিছু শিখছি, মেন কথা হচ্ছে যে ওই শিখাগুলোই আমি কাজে লাগানোর জন্য ওই কাজটাই করতাম, শিখার জন্য বসে থাকতাম, মিটিংয়ে বসে থাকতাম, কেউ কিছু ভালো কথা বললে বসে থাকতাম, লিডারের সামনে বসে থাকতাম, মানে ভালো যারা কাজ করে তাদের সামনে বসে থাকতাম, যারা Dxn সিস্টেমে সফল তাদেরকে তাদের সাথে সাথে ঘুরতাম, কারণ আমার সফল হতে হবে, সফল হতে হবে।
রাইট।
সেই জন্য নিজের চেষ্টা করে এই কাজটা করতাম। করার মাধ্যমে দেখতেছি যে যখন কোম্পানি আমাকে তো ওই বেতনে দিচ্ছে, আমি তো কাজ করতেছি সকাল ধরে সন্ধ্যা পর্যন্ত আমি কাজ করে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে অনেক সময় জুতাটা হাতে নিয়ে দৌড় দিতে হয়, কারণ আপনার একটু সময় লেট হলে আপনার গাড়ি চলে যাবে। এই কষ্টটা করার মাঝে মাঝে কি করছি, ডিএক্সএনটাকে আরো আস্তে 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 শুরু ইয়ে করে দিয়েছি। রুবি অবস্থায় আমি কোম্পানি থেকে রিজাইন নিয়েছি, রুবি স্টার রুবি অবস্থায় আমি কোম্পানি থেকে রিজাইন নিয়েছি। বিশ্বাস করুন, বেতন কত ছিল জানেন? 4,500 টাকা। নিবেন আপনারা কেউ? নেবেন?
না।
4,500 টাকা বেতন ফেলায় 600 টাকার জন্য বাইরে হবেন?
না।
আমি কেন বাইরে জানেন? আমি বাইরেছি আমার মাথায়, আমার চিন্তা শক্তি, আমার ফ্যাটের ভিতরে, আমার শরীরের সাথে, আমার রক্তের সাথে কানেকশন হয়ে গেছে Dxn। আমার মানে মন বলছে যে আমি Dxn থেকে ভালো কিছু করতে পারবো। আর মাত্র 2 বছরের ভিতরে, 1.5 বছরের ভিতরে আমি 3টা পজিশন অর্জন করছি, star diamond, ESD, SSD। কত 1.5 বছরে? অনেকজন কিন্তু 2 বছরে 3 বছরে ডায়মন্ড হয় না, ঠিক আছে না ভাই?
Right. Yes.
6 বছর গড়ে গেছে যায় ডায়মন্ড হয়নি। স্টার এজেন্ট হতে 2-3 বছর লেগে গেছে। তার মানে হচ্ছে কি, আপনি যতটুকু অ্যাক্টিভ থাকবেন ততটুকু আপনি অ্যাক্টিভের ফলাফল আপনি পাবেন। আপনি যত পরিশ্রম করবেন পারিশ্রমিক পাবেন, ঠিক কি না? তো পারিশ্রমিক পাওয়ার জন্য আপনাকে দৈনিক আপনি মুভ করতে হবে Dxn এর দিকে।
Right.
যত সময় পারেন, যতটুকু সময় পারেন, যতটুকু সময় আপনার সম্ভব হয়। আপনার ফ্যামিলিরা কেউ Dxn প্রোডাক্ট ইউজ করে না, সেটা তারা জানে না নাকি? কিন্তু আপনি যদি তাকে দেন তারা তো ইউজ করবে নাকি?
Yes.
এখন আপনি যে টাকা দিচ্ছেন আপনার ফ্যামিলিকে প্রোডাক্ট ইউজ করার জন্য, তারা তো আপনি তো টাকা দিচ্ছেন নাকি?
Yes.
তা আপনি যদি Dxn প্রোডাক্ট ইউজ করেন আপনার এখানে লস আছে না লাভ?
লাভ।
লাভ আছে। তাহলে আমি লাভ যেটা লাভ হবে আমি সেটাই তো করবো, সেটাই তো দরকার আমার করার নাকি? তা আমি আমার ফ্যামিলিকে দিব বা কাউকে গিফট করবো। আমি দেশে গেছি অনেকজনের জন্য আমি ইয়ে নিয়ে গেছিলাম, প্রোডাক্ট নিয়ে গেছি, তো অনেকজন ছোট্ট একটা প্রোডাক্ট, এখানে 1200-1300 টাকা একটা Dxn এর প্রোডাক্টের কফির দাম নাকি 1200-1300 টাকা, 1200-1300 টাকা দিয়ে চিপস লইলে দুই বস্তা হলো, বা অন্য অন্য জিনিস লইলে 2 দিন অনেক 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 সামান দেখা যায় না। এখন তো আমরা ওই যে কাউয়া চিনে ঘাউয়া আম বলে না আমাদের গ্রামের ভাষায়, ফকিরি চিনে বড় আম, কথা আছে না? এখন আমরা কি করব?
Yes.
আমি চাইতেছি যে আমরা অল্প খাবো, অল্প খাবো, কম খাবো। আমি আমার বাচ্চাদের একটা ছবি তো আপনাদেরকে দেখাচ্ছি, আমি খুব ইয়ে ছিল যে স্লাইডে দেখানোর জন্য, কিন্তু পারিনি। দুইটা বাচ্চার হাতে দুইটা কোকোজি, দেখছেন? দুইটা বাচ্চার হাতে দুইটা কোকোজি, আমার দুইটা বাচ্চার হাতে দুইটা কোকোজি, তারা সব সময় কোকোজি। আমার প্রতি মাসে 2-3টা কোকোজি আমার লাগেই বাড়িতে, দেখছেন? এখন আপনার ফ্যামিলির দিকে দিচ্ছেন কিনা আপনি আপনার বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছেন, আপনার মা বাবাকে কি খাওয়াচ্ছেন, হ্যাঁ কি খাওয়াচ্ছেন আপনারা? কেমিক্যাল খাওয়াচ্ছেন না? আর আমি যখন আমি কাজ করছি, দেখেন আমার পরিস্থিতি অবস্থা দেখছেন চেঞ্জ হয়েছে কিনা?
Yes.
Change হয়েছে কি বোঝা যায়?
অবশ্যই।
চেঞ্জ হয়েছে বোঝা যায় না ভাই?
Yes.
চেঞ্জ হয়েছে?
বহুত।
তাহলে আমি যদি নিজেকে চেঞ্জ করার জন্য চেষ্টা করি, চেঞ্জ হবে না কেন? কি বলেন? অবশ্যই হবে, কিন্তু
অবশ্যই।
Yes.
আপনি চেষ্টা করছেন কিনা? এখন চেষ্টা না করলে তো আপনি যেখানে আছেন সেখানে বসে থাকতে হবে। একটা রিক্সা চালানো মানুষ যদি Dxn আসি লাইফ চেঞ্জ করে ফেলতে পারে, তাহলে এইগুলো আমি স্লাইডে দেখাতে চাইছিলাম, কিন্তু আমার স্লাইড ইয়েটা অফার হচ্ছে না। তো এগুলো আমরা অনেকগুলো ইয়ে আছে। তো কথা হচ্ছে আমরা Dxn একে অপরকে সহযোগিতা করে আমরাও এগিয়ে যাচ্ছি। অনেকজন অনেক কথা বলে না, অনেকজন অনেক বাজে কমেন্ট করে না আপনাকে, হ্যাঁ ওরা
Yes.
অবশ্যই অবশ্যই।
জানে Dxn সম্বন্ধে, এরা বুঝে না Dxn এর যে অপরচুনিটি, Dxn এর যে সুযোগ, Dxn এর যে সম্মান, Dxn এর যে অথরিটি, এগুলো কিচ্ছু বুঝে না তারা। তারা হচ্ছে কি বসে থাকে ফেসবুকে কে পোস্ট করে ওইখানে কমেন্ট করবো ফালতু কমেন্ট, টিকটকে কে উল্টাপাল্টা একটা পোস্ট করে ওইখানে ফালতু কমেন্ট করে বসবে।
Right.
সেটার জন্য মানুষ এগুলো করে। এই মানুষগুলা কখনো সফল হবে না, কাউকে সফলতার রাস্তা দেখাতে পারবে না, এদের দ্বারা কেউ শিখবে না, এরাও নিজেরাও শিখবে না।
Right.
তার মানে কি এরা সারা জীবন মানুষের গোলামি করে যাবে। এখন স্মার্ট, আপনি অনেক স্মার্ট, আপনি অনেক সুন্দর, আপনি চুল ফা ফু করে উড়াচ্ছেন, চাকরি করতেছেন আরেকজনের, ঠিকই না ভাই?
Right.
চাকরি করতেছেন আরেকজনের। আপনি বিশ্বাস করে দেখেন, আপনি যখন ড্যামেজ হতে থাকবেন, আপনার সেল দুর্বল হতে থাকবে, আপনি বুড়ো হতে থাকবেন, তখন কিন্তু আগের যৌবন থাকবে না, থাকবে?
No.
জি না।
থাকবে না। কিন্তু Dxn আমাদেরকে তখন ইনকাম দিবে, দিবে যদি আমরা সিস্টেম ক্রিয়েট করি।
দেবে।
এখন আপনি যদি কয়েকটা লোককে বলে দেন, ভাই আপনার 10 জনকে বলেন না, দুইজন শুনুক, সমস্যা কোথায়?
Yes, দেবে।
আপনার তো টাকা যাচ্ছে না এখানে, টাকা যাচ্ছে এখানে, দুইজন লোক শুনুক না, একজন শুনুক না, সমস্যা কোথায়?
রাইট।
নাই শুনুক না, সমস্যা কোথায়? আপনার তো এখানে লস হচ্ছে না।
জি না।
হ্যাঁ, আপনি তো ইনভেস্ট করেন না। আজকে যে এখানে অফিসে আসছেন, এই অফিস ভাড়াটা দেয় কে? আপনি না আমি দিই? কেউ দেয়?
না।
এখানে যে ইত্যাদি আপনার আসবাবপত্র দিয়ে রাখছে, পানি গরম ঠান্ডা পানি সব কিছু দিয়ে রাখছে। হ্যাঁ, আপনি আর আমি কি করছি? আমাদের ভূমিকা কি এখানে? হ্যাঁ, একটা বারও কি অ্যানালাইসিস করি না আমরা? বিবেককে প্রশ্ন করি না যে আমার ভূমিকা কি, আমি কি করতেছি এখানে? কোম্পানি সব রেডি করে দিছে, জাস্ট আপনি আপনার মেধাটা কাজে লাগান। এখানে কোম্পানি বলছে যে আপনার মেধাটাকে এখানে কাজে লাগান, শুধু মেধাটাকে আপনি কাজে লাগান, আপনার চিন্তা শক্তি কাজে লাগান, আপনি ডিএক্সএনটাকে মন থেকে ভালোবেসে দেখেন। 2-3টা বছর, এখন তো মানুষ 2-3 বছর লাগে না, 2-3 বছর লাগে না,
রাইট।
শুধু আর 2-4টা মাসের ভিতরে আর একটা চমক দেখতে পারবেন, দুবাইতে আর এক রেকর্ড আসতেছে আমাদের রাশেদ ভাই, ইনশাআল্লাহ রেকর্ড করে দেওয়া হবে এখানে।
ইনশাআল্লাহ।
রেকর্ড বুঝেন তো, খুব শর্ট সময় ডায়মন্ড। এখানে 6 মাসে ডায়মন্ড হয়েছে কি আমাদের এই দুবাইতে বসে আসেন যে জসিম ভাই, জসিম ভাই 6 মাসে ডায়মন্ড হয়েছেন। জসিম ভাইয়ের বোনাস আসছে 5800, সেটা আমার নিজের মোবাইল থেকে দেখাইছে আমাকে 5800, ওনার ওয়াইফের আসছে 800 কত টাকা। জিএক্সএন সিস্টেমে আপনি ওনার ওয়াইফ কি বিজনেস করে? করে না ভাই, ওনার ওয়াইফ দেশে, শুধু ওনার আইডিটা ব্যবহার করা হয়েছে এখানে, ওনার সিস্টেমে লোক ডালা হয়েছে এখানে, ওরা বিজনেস করতেছে, ওরা প্রোডাক্ট ইউজ করতেছে, দেন উনি ইনকাম পাচ্ছে, ওনার ওয়াইফও পাচ্ছে, ওনার সাথে যারা আছে তারা পাচ্ছে, সিসে যারা আছে তারা পাচ্ছে, পাচ্ছে কিনা?
ইয়েস।
ডিএক্সএন তো উইন বাই উইন প্ল্যান, যে আপনাকে দিবে আমাকে দিবে না, আমাকে দিবে আপনাকে দিবে না, এই ধরনের সিস্টেম তো নাই। এই ধরনের সিস্টেম হলে 1 কোটি 80-90 লাখ লোক হতো কোম্পানিতে ডিএক্সএন।
না।
এখন যারা কমেন্ট করে বলতেছে, দুঃখ লাগে তাদের প্রতি যে একটাবার আপনারা অ্যানালাইসিস করে দেখেন না, একটাবার ডিএক্সএন এর গ্রোথ দেখেন না, ডিএক্সএন এর ব্যাকগ্রাউন্ড দেখেন না, ডিএক্সএন কোথায় থেকে উৎপন্ন, কোথায় থেকে ডিএক্সএন আসছে, কত দেশে বিজনেস করতেছে, সেটা তো আমরা জানি না, নাকি? আমরা না জানাতে আজকে ফালতু কমেন্টগুলো বলতেছি। আর আপনি আরেকজন মানুষকে থামিয়ে দিচ্ছেন, বিজনেস করতেছে বেচারা কেউ সফল হওয়ার জন্য, আর আপনি এখানে ফালতু কমেন্ট করে তাকে থামিয়ে দিচ্ছেন, আপনি কখনো ভালো হবেন না। তো আপনাকে আল্লাহ তো বলছেন যে চেষ্টা করো, চেষ্টার প্রতিফলন আমি দেবো, নাকি? চেষ্টা তো করতে হবে আমাদের, চেষ্টা না করলে আমাদের প্রতিফলন আসবে কোত্থেকে? তো চেষ্টা যদি না করি তাহলে কিভাবে আমরা সফল হব? এখানে পরিশ্রম করতে হবে না?
Right.
পরিশ্রম হচ্ছে আমি দাঁড়িয়ে কথা বলছি, আপনারা শুনছেন, একসময় আপনারা দাঁড়িয়ে কথা বলবেন, আমরা শুনবো, আরো হাজার হাজার মানুষ শুনবো। শেখ রাশিদ অডিটোরিয়ামে যখন কথা বলছিলাম তখন তো আমি কল্পনা করতে পারিনি ওইখানে আমি কথা বলবো। হ্যাঁ, সিস্টেমে আমাকে নিয়ে ওইখানে কথা বলার জন্য ডাকছে। সিস্টেম, আপনার অনেক জ্ঞান আছে, আপনার অনেক বুদ্ধি, কিন্তু আপনি ডিএক্সএন সিস্টেমে স্টার এজেন্ট কথা বলতে পারেন অনেক সুন্দর করে, আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়নি, আপনাকে কেউ ডাকবে না এখানে, আপনাকে কেউ এখানে ডাকবে না, আপনাকে কোথাও মিটিংও ডাকবে না।
রাইট।
Right.
আলহামদুলিল্লাহ অনেক মিটিংয়ের দাওয়াত আছে, বলছি যে শুক্রবার হবে না, বেশিরভাগ শুক্রবারের মিটিং। আমি বলছি হবে না, শুক্রবারে সম্ভব না, অন্য সময় রাখেন, যে কোনো সময় কথা বলা যাবে, শুক্রবার কথা বলা যাবে না, শুক্রবারে আমি অফিসিয়ালভাবে ব্যস্ত থাকি, আমাদের লোকজন এসে কথা বলা যাবে না। এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে আন্তরিকতা। আপনি রেডি, আপনাকে তৈরি করাতে এখন আপনাকে খুঁজছে মানুষ।
রাইট।
বিল গেটসের কথা বলে গেছে রাশেদ ভাই, বিল গেটসে এখন মানুষ দেখতেছে যে বিল গেটস এখন ফেসবুক খুললে পৃথিবীর ধনী কারা, কয়জন আমরা দেখি যে পৃথিবীর ধনী কারা, এদের একটু হিস্টোরি শুনি, কয়জনে শুনি আমরা? আমরা আগে দেখি যে তাদের নাটক কোনটা সুন্দর, ছবি কোনটা আপডেট আছে, ছবির নায়িকা কোনটা সুন্দর, ওটা আগে দেখি, নাকি?
রাইট।
আসবে না, জীবনে সফল আসবে না। সফল আপনি যখন ইনকাম রেডি করে দিবেন, আপনার ঘুমের মধ্যে, ঘোরার মধ্যে, চলার মধ্যে, ফেরার মধ্যে, মৃত্যুর পরে যদি ইনকাম রেডি করেন, তাহলে আপনি এগুলো দেখে মজা পাবেন। পকেটে টাকা থাকলে এনজয় করে মজা পাওয়া যায় না, পকেটে টাকা থাকলে ঘুরতে মজা লাগে না, না থাকলে পকেটে টাকা থাকলে ঘুরতে ভালো লাগে ভালো লাগে না।
না।
আপনার পকেটে টাকা থাকতে হবে, আর সেই টাকাটা যেন হয় প্যাসিভ, যে আমার কার্ডটা যেন ঢাললে টাকা আসে। আপনার মাস শেষ আপনাকে কোম্পানি একটা ইনকাম দিচ্ছে, মাস শেষ কোম্পানি একটা আপনাকে বেতন দিচ্ছে, বেতন কোম্পানিতে ওই গোলামি করতেছি আমরা, করে আসছি, আপনারা করবেন, আরো করবেন, করতে থাকবেন, সারা জীবন করে যাবেন। ও করছি সারা জীবন, এক মাস গোলামি করছি, এক মাসে যা টাকা দিছে ওই টাকা নিজে খাইছি, ফ্যামিলিতে দিছি, রুম ভাড়া দিছি, বা রুমের ভাড়া দেন কোম্পানিতে দেওয়া লাগে না নাকি? তো যাক, রুম যারা রুম নিয়ে থাকে তাদের রুম ভাড়া সব কিছু ইত্যাদি দেওয়ার পরে আপনি শূন্য আছে কিনা ভাই? সত্য কিনা?
Yes.
শূন্য, আপনার হাতে কিছু নেই। এখন আপনি কেরিয়ারের জন্য বাংলাদেশ থেকে দুবাইতে বিদেশে আসছেন কেরিয়ারের জন্য। এখন আমি একজনে বলছি ভাই কি কোম্পানিতে আসছেন? বলতেছে কানেকশন কোম্পানি। আমি এটা কেরিয়ার দেয়? হ্যাঁ, কানেকশন কোম্পানি কেরিয়ার দেয়, আপনার কোন পাগল হয়ে বলছে? বলতেছে না কেরিয়ার রেডি করবো আমি কেমনে? আপনি কানেকশন কোম্পানি তৈরি করবেন? কোন চাকরি করবো আমি, চাকরি করে কেরিয়ার তৈরি করা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে আমাদেরকে আরো বুঝার তৌফিক দান করুন। কেরিয়ার কোন কোম্পানি দেয় না ভাই, কেরিয়ার কোথায়? আপনার তো এখন সরকারি চাকরির মধ্যে তো আপনার একটা কালীন পয়সা দেয়, ঠিক না? একটা কালীন পয়সা দেয়, এটা হচ্ছে নিয়ম। এখন আপনি যদি না বুঝেন, না শিখেন, তাহলে আপনি কাউকে শিখাবেন কি জন্য, সে কি করবেন আর? তা আমি আর এখানে আর কথা বলতেছি না, বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।